আজ সকালে বাজার থেকে কি কি আনলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই দেখো ডিম, আর ডিম যেহেতু এখন সস্তা তাই খুব ঘন ঘন বাজার থেকে আনা হচ্ছে। তারপরে হচ্ছে পাস্তা আনলাম, কারণ রাত্রেবেলা আজকে পাস্তা করব। আর এনেছিলাম টমেটো সস। আর এইদিকে দেখো আর যে সবজি বাজারগুলো আমি করেছি তার ভেতরে দেখো প্রথমে শাক দেখালাম, এই দিকে দেখো উচ্ছে, টমেটো। এই উচ্ছে, টমেটো, লঙ্কা আমার বাবা আগের দিন রাত্রেবেলায় নিয়ে এসেছিলো, এগুলো আমি আনিনি বাজার থেকে আজকে। তো এইদিকে দেখো এগুলো আমি গুছিয়ে নিচ্ছি, কারণ আমার ঝুড়িটা আগে পরিষ্কার করে নিতে হবে। আর এতগুলো সবজি নিয়ে এসেছি, পরপর সাজিয়ে রাখারও একটা ব্যাপার আছে, তাই আমি এগুলো আগে আমি ক্লিন করে নিচ্ছি। দেখো আগের দিন ছিল তোমার কলা, টমেটো, তারপরে তোমার অনেক কিছু সবজি বাড়িতে ছিল, ওইগুলো বাদ দিয়ে আমি যেগুলো নিয়ে এসেছি, প্রথমে নিয়ে এসেছি দেখো ডিম দেখালাম, এখন গাজর, তারপরে এগুলো হচ্ছে বিন। আর বিনগুলো একটু না মোটা মোটা হয়ে গেছে, তো বিন নিয়ে এসেছি। তারপরে দেখো ক্যাপসিকাম নিয়ে এসেছি, তোমাদের আগেই বললাম রাত্রেবেলা একটু পাস্তা করব। আর একটাই বেগুন নিয়ে এসেছি। আর তারপরে হচ্ছে আদা, আর আদার দামটাও এখন খুব সস্তা। তারপরে পেঁয়াজ, দেখো পেঁয়াজটা আমাদের একটু বেশিই লাগে, কারণ পেঁয়াজ কাঁচা খেতে আমরা খুবই ভালোবাসি। আর এই যে আলু, আলু কী বলো তো এখন খোসাগুলো একটুখানি পুরু হতে শুরু করেছে। তারপরে নিয়ে এসেছিলাম ভেন্ডি। আর এই দিকে আমার সমস্ত সবজি গোছানো কমপ্লিট। তো তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো জানিও।